আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রুই মাছের ভাপা খেতে একদমই পছন্দ করেন না, কেননা তাদেরকে আঁশটে গন্ধ লাগে। এইভাবে একবার রুই মাছের ভাপা বানিয়ে দেখুন, আপনাদেরকে কথা দিচ্ছি মাছের মধ্যে কোনো রকম আঁশটে গন্ধ কিন্তু আপনারা মোটেই পাবেন না। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা তৈরি করব। এর জন্য প্রথমেই আমি মাছটিকে লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অবশ্যই আপনারা এটা কিছুক্ষণ লবণ দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবে। এরপরে জল থেকে তুলে নিয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে কাগজি লেবুর রস। অবশ্যই কিন্তু আপনারা এখানে কাগজি লেবুর রসটা অ্যাড করবেন। কাগজি লেবুর রসটা অ্যাড করলে মাছের যে আঁশটে গন্ধটা থাকে সেইটা আর থাকে না, মাছের আঁশটে গন্ধটা কেটে যায়। এইভাবে আমি কাগজি লেবুর রস, লবণ আর হলুদকে দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। এরপরে এ পাশে আমি একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি আমি এখানে 2 চামচ পরিমাণে সাদা সর্ষে। আপনারা এখানে কিন্তু কালো সর্ষেটাও অ্যাড করতে পারেন। আর নিয়ে নিচ্ছি আমি এখানে 2 চামচ পরিমাণের পোস্ত আর আদা কুচি। আর নিয়ে নিলাম এখানে একটি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাপ মতো অবশ্যই দেবেন। এখানে লবণটা অ্যাড করে দেবেন। লবণটা অ্যাড করার ফলে এখানে যে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করলে আর এই সরষাটা তিতো লাগবে না। এরপরে আমি লবণ দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। লবণ দেওয়ার পরে এখানে আমি আবারও দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপরে আমি এখানে কিছুটা পরিমাণে কাজু অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে মগজটাও কিন্তু অ্যাড করতে পারেন, কাজুটা স্কিপ করে দিয়ে। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এই হাফ কাপ পরিমাণে এখানে জল অ্যাড করে নিলাম। জল অ্যাড করে নিয়ে এরপরে আমি এইগুলোকে একটি ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন মিক্সারে কিন্তু আমি এটার পেস্টটা তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম পরিমাণের পেস্টটা আমার তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি একটি স্টিলের কৌটো নিয়ে নিলাম। আপনারা একটু বড় সাইজের কৌটো হলেও ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে বড় সাইজের কৌটোটা ছিল না, তাই জন্য আমি এই কৌটোটাতেই কিন্তু করে নিচ্ছি। তো এই পেস্টটা দিয়ে তার মধ্যে একে একে লবণ হলুদ কাগজি মাখিয়ে রাখা যে মাছের পিসগুলো ছিল সেইগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু বড় কৌটোটা হলে কিন্তু আরও সুবিধা হয়, তাহলে কিন্তু আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না তাই আমি এই মুহূর্তে এইটা দিয়েই করছি। আপনারা চেষ্টা করবেন এর থেকে একটু বড় কৌটো নেওয়ার জন্য। তো দেখুন সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে আমি মিক্সারটাতে আবার একটু সামান্য জল দিয়ে ওই জলটা অ্যাড করে দিলাম। খুব সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, ওই 2 থেকে 3 চামচ পরিমাপ জল এখানে অ্যাড করা হয়েছে। তারপরে আবার ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপরে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে সামান্য সরিষার তেল।
ব্যাস, এর মধ্যে আর কোনো কিন্তু ঝামেলা নেই। এভাবে কিন্তু আমার সমস্ত কিছু তৈরি করা হয়ে গেল। এরপর আমি ঢাকনা লাগিয়ে একটি জায়গার মধ্যে এইটি সামান্য জল দিয়ে বসিয়ে দেবো। দেখবেন যাতে জলটা খুব বেশি পরিমাণ না হয়, অর্ধেকের নিচে থাকে। তারপর 15 মিনিট রেখে নিলেই কিন্তু আমাদের ভাপা সম্পূর্ণ রেডি। দেখুন ভাপাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, কত কম সময়ে দুর্দান্ত স্বাদের কিন্তু এই ভাপাটা খেতে দারুণ লাগে, কোনো রকম আষ্টে গন্ধও থাকে না আর খেতে দারুণ হয়। অবশ্যই একবার ট্রাই।